শুভ সন্ধ্যা এবং সবাইকে স্বাগত। আজকে অলমোস্ট এ ডিজাস্টার প্রেজেন্সের দিক দিয়ে, কারণ আমাদের এই প্রোগ্রাম প্ল্যান করা হয়েছে এবং ডিক্লেয়ার করা হয়েছে অনেক আগে। ইন the mean time প্রাকৃতিক দুর্যোগ, যেটা আমাদের লয়ের ভাষায় বলি ফোর্স মেজার, ফোর্স মেজারের কারণে, ভূমিকম্পের আতঙ্কের কারণে বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করা হয়েছে, হলগুলোকেও সীমিত করা হয়েছে এবং বন্ধ ঘোষণা করা হয়েছে। ফলে ছাত্রছাত্রীরা ক্যাম্পাস ছেড়ে গেছে বেশিরভাগ, এবং সেই ছেড়ে যাওয়ার প্রভাব আমাদের এখানে যেভাবে পড়েছে, সেখানে আমাদের রেস্কিউ করেছে আজকে অ্যাটলিস্ট যারা উপস্থিত আছে সবাই ল গ্রাজুয়েট। ফৌজিয়াপা, এখানে আমি একটু পরিচয় করে দিই, ওরা যারা আজকে বেশিরভাগই উপস্থিত আছে ওরা সবাই ল গ্রাজুয়েট, বিভিন্ন University থেকে top scorer, very brilliant student ওরা, এবং এদের বেশিরভাগই আমাদের অ্যাটর্নি জেনারেল অফিসে ইন্টার্নশিপ করছে। সো আজকে খুব কম হতে পারে প্রেজেন্স, কিন্তু যারা এসেছে তারা প্রায় কয়েক হাজার অডিয়েন্সের চেয়েও বেশি শক্তিশালী। ফলে আমরা যারা এখানে বক্তা আছি এবং আমরা যাদেরকে দাওয়াত দিয়েছি, মনে হয় তারা কনফিডেন্স ফিল করবেন আজকে এই প্রায় শূন্য লেকচার থিয়েটারে লেকচার দিতে গিয়েও। এছাড়াও সিনিয়র সাংবাদিক শুভ কিবরিয়া ভাই আছেন এখানে দেখতে পাচ্ছি, গওহর নাইম ওয়ারা ভাই আছেন, যিনি Bangladesh এর পাবলিক ইস্যুতে আমার মনে হয় এত ভাইব্রেন্ট এবং এত প্রচুর লেখালেখি খুব কম পাবলিক ইন্টেলেকচুয়ালি করে। আপনারা অনেকেই ওনাকে হয়তো চেহারায় চিনবেন না, কিন্তু ওনার অনলাইনে সার্চ দিলে ওনার নামে প্রচুর লেখালেখি পাবেন এবং খুবই অফ টপিকে লেখালেখি পাবেন। Bangladesh এর মেন স্ট্রিম জনপ্রিয় উন্নয়নের ধারার বাইরে গিয়ে খুবই ক্রিটিক্যাল এবং প্রান্তিক অথচ ক্রিটিক্যালি সেন্ট্রাল এরকম অনেক বিষয় নিয়ে লেখালেখি নাইম ভাই করে থাকেন। এবং অন্যান্য যারা উপস্থিত আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার জন্য এটা সেরিমোনিয়াল মানে বক্তৃতা, যে আপনাদেরকে সবাই শুধু welcome জানিয়ে আমার বসে পড়া কাজ, ফলে আমার কোনো কঠিন ডিউটি আজকে নাই। কিন্তু সাবজেক্টটা যেহেতু সংবিধান এবং সংবিধানে নারীর অধিকার, ফলে আমি মানে টেম্পটেড ফিল করছি দুই এক কথা বলার জন্য, যেহেতু সংবিধান নিয়ে দু চার কথা বলাই যায়। আমরা সবাই Bangladesh এর সকল নাগরিক সংবিধানের মালিক, ওনারশিপ হোল্ড করে, তা আমি তো সেই নাগরিকদের একজন, তো সেই দাবিতেই দুই কথা বলি। নারীর সাংবিধানিক অধিকার আমরা যখন আমরা আলাদাভাবে বলি, তখন বলতে যখন হয়, যেমন আজকে আমাদের টপিক নারীর সাংবিধানিক অধিকার, এটা খুব গৌরবের টপিক না আজকে। এই টপিকে আমরা যখন কোনো দুই হাজার পঁচিশ সালে এসে যখন আমরা একটা প্রোগ্রাম আয়োজন করি, এটাকে খুব গর্ব করে কাউকে ঢোল পিটিয়ে বলার মতো কোনো বিষয় না, কারণ এখানে আমরা নারীকে সিঙ্গেল আউট করছি, ঠিক আছে, ক্লিয়ারলি।
আর্টিকেল টোয়েন্টি সেভেনে যেখানে বলা হয়েছে যে সকল নাগরিক আইনের দৃষ্টিতে সমান, এবং Bangladesh এর সংবিধান কিন্তু ভেরি ক্রিয়েটিভলি ড্রাফটেড। ওখানে জেন্ডার ইস্যুকে এত অসাধারণভাবে ডিল করা হয়েছে, যেখানে আপনি দেখবেন যে জেন্ডার ইনক্লুসিভিটি খুব চমৎকারভাবে রক্ষিত হয়েছে এবং এর ইলাস্টিসিটি আছে চমৎকার, তাকে ইনক্লুডও করা যাবে এবং অন্যান্য যত লিঙ্গ বৈচিত্র্যের মানুষ এবং নাগরিক রাষ্ট্রে আছে তাদেরকেও ইনক্লুড করার মতো সুন্দর সাবজেক্ট বা নাউন ব্যবহার করা হয়েছে। এর মধ্যে নারী সংক্রান্ত আলাদা আলাদা যে দু চারটা অনুচ্ছেদ আছে সেগুলো শুধু বিশেষভাবে প্রান্তিক অবস্থায় বা পিছিয়ে পড়া অবস্থায় নারীদেরকে মেইন স্ট্রিমে বা উন্নয়নের মূল স্রোত ধারায় অন্তর্ভুক্ত করার জন্য। কিন্তু নারী যে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর অংশ, এটা সংবিধানের প্রাধান্য না। কিন্তু সংবিধানের প্রাধান্য কিন্তু আমাদের আর্টিকেল ইলেভেনে যেটা আছে যে মানব সত্তার মর্যাদা নিশ্চিত হতে হবে রাষ্ট্র। আমরা এমন একটা রাষ্ট্র তৈরি করব যেখানে মানব সত্তার মর্যাদা নিশ্চিত হবে। কি অসাধারণ ফ্রেজিং! আমি তো সংবিধানের প্রেমে পড়ে গিয়েছি প্রথম এই এই আর্টিকেল ইলেভেন পড়তে গিয়ে। যে সংবিধান মানব সত্তার মর্যাদা নিশ্চয়তার কথা বলে, এই সংবিধানের পারপাস এবং এর ভিশন ট্রান্সেন্ডেন্টাল। এটা এটা জাস্ট মেটেরিয়ালিস্টিক না, এটা জাস্ট মানে একটা সময়ের মধ্যে সীমাবদ্ধতা সীমাবদ্ধ না। তারপর article twenty seven, article seven তো আছেই। এছাড়া অন্যভাবেও শুধু নারীদের জন্য প্রোটেকশনের জন্য কিন্তু অন্যান্য বিধান আমাদের সংবিধানে আছে। এখন নারীর সাংবিধানিক অধিকার আরও ভালো হতো যদি আমরা বলতাম আসলে মানুষের বা নাগরিকের সাংবিধানিক অধিকার, কিন্তু যখন আলাদাভাবে বলছি নারীর সাংবিধানিক অধিকার, তখন বোঝা যায় যে নারীকে আমরা সেপারেটলি বা ডিফারেন্টলি ট্রিট করি, এবং এটা সমাজ কাঠামোর কারণে নারীর অসহায়ত্ব, নারীর প্রতি আমাদের আদিম এবং মধ্যযুগীয় টু সাম এক্সটেন্ট বর্বর দৃষ্টিভঙ্গি, এসব কারণে কিন্তু আমাদের সমাজে নারীরা কিন্তু অরক্ষিত, নারীরা কিন্তু সুরক্ষিত না। এই যে অরক্ষিত, এটা আমরা যারা আছি, আমরা যারা বক্তৃতা দিচ্ছি, কথা বলছি, এটা আমাদের জন্য খুবই লজ্জার যে আমাদের সমাজে নারীরা এখনও অরক্ষিত। অভ্যুত্থানের মতো এত বড় বিপ্লব ঘটানোর পরও গত বছর আমরা যেখানে একটা অটোক্রেটিক এবং ফ্যাসিস্ট রেজিমের বিরুদ্ধে আমরা বিপুল আত্মত্যাগ স্বীকার করে Bangladesh রাষ্ট্র কাঠামোকে আবার পুনর্গঠনের জন্য আমরা যে অর্জন করেছি, সেই অর্জনেও কিন্তু খুব ভালোভাবে আমরা রক্ষা করতে পারছি না, আমাদেরকে স্ট্রাগল করতে হচ্ছে। বাউলদের উপরে আপনারা জানেন এই সপ্তাহের ঘটনা, বাউলদের উপরে নির্যাতন হচ্ছে, অত্যাচার হচ্ছে। তারপরে লঞ্চের মধ্যে দুজন মেয়েকে বেত্রাঘাতের মতো ঘটনা ঘটেছে। আরও অসংখ্য উদাহরণ দেওয়া যাবে অভ্যুত্থানের পরে যে আমাদের আমাদের মুনাফেকি সবচেয়ে ভয়াবহভাবে ধরা পড়বে আমরা যদি অভ্যুত্থানের আগের মুহূর্তে আন্দোলনগুলো দেখি, অভ্যুত্থানের আগের মুহূর্তের আন্দোলনের ছবিগুলো দেখি, এগুলো খুব গুরুত্বপূর্ণ। যেমন অভ্যুত্থানের আগের মুহূর্তের একটা অনেকগুলো সিমটম বা অনেকগুলো লক্ষণ ছিল, এর মধ্যে একটা খুবই প্রমিনেন্ট লক্ষণ আমার কাছে মনে হয়, আমরা যারাই আন্দোলনে গিয়েছি আমরা বেশিরভাগই মাথায় Bangladesh এর পতাকা বেঁধে গিয়েছি না। এটার কারণ কি? কারণ Bangladesh এর পতাকার মধ্যে শক্তি আছে, এর হিস্টোরিক্যাল রেফারেন্স আছে, এর মধ্যে আইডিয়ালিজম বা আদর্শবাদের শক্তি আছে। এট the same time আমাদের আন্দোলন এবং অভ্যুত্থান অটো অটোক্রেটিক রেজিম এবং ফ্যাসিজমের বিরুদ্ধে, এটা Bangladesh রাষ্ট্র এবং মাতৃভূমির বিরুদ্ধে না। কেউ যেন আমাদেরকে Bangladesh রাষ্ট্রবিরোধী, রাজাকার এবং দেশপ্রেমিক এই বাইনারিতে বিভক্ত করে যেন আমাদের আন্দোলনকে স্যাবোটেজ করতে না পারে, সেই জন্য কিন্তু আমরা পতাকা বেঁধেছিলাম এবং এটা খুবই কাজে দিয়েছে। কিন্তু অভ্যুত্থান হওয়ার পরে এক গ্রুপ আস্তে আস্তে মাথা তোলার জন্য এবং কণ্ঠ উঁচু করার চেষ্টা করলো না, জাতীয় সঙ্গীত চেঞ্জ করতে হবে, এই চেঞ্জ করতে হবে, সেই চেঞ্জ করতে হবে। ইউ সি, যখন আমাদের আন্দোলনের জন্য পুরো রাষ্ট্র, সামগ্রিক জনগণকে আমার কাতারে এনে টেনে নামাতে হয়, তখন আমার পতাকা লাগে। আমি তখন পতাকাকে অনায়াসেই মানে ব্যবহার করি। কিন্তু যখন অভ্যুত্থান সফল হয়ে গেছে, তখন গর্ত থেকে আস্তে আস্তে সেই অন্ধকারের প্রাণীরা বেরিয়ে আসে, যারা তখন আবার Bangladesh কে অস্বীকার করতে চায়, জাতীয় সঙ্গীত চেঞ্জ করতে চায়। তো সফল অভ্যুত্থান করা এক জিনিস, অভ্যুত্থানের সুফলকে ধরে রাখা আরেক জিনিস। ঠিক নারীদের ক্ষেত্রে আমি কানেক্ট করি আপনাকে এই অভ্যুত্থানের সাথে। এই অভ্যুত্থান সফল হওয়া সম্ভব ছিল না নারীদের অংশগ্রহণ করা ছাড়া, ইম্পসিবল এক। আর দ্বিতীয়ত, এই অভ্যুত্থান মারা যাচ্ছিল, ধ্বংস হয়ে যাচ্ছিল, প্রায় নিঃশেষ হয়ে যাচ্ছিল রাষ্ট্রীয় নির্যাতন এবং প্রত্যক্ষ টর্চারের কারণে। নারীরা যেদিন গেটের এ ভেঙে, শিকল ভেঙে যেদিন মধ্যরাতে রাস্তায় বেরিয়ে আসলো, সেদিন অভ্যুত্থান ঘটে গিয়েছে। পরে শুধু অভ্যুত্থানের পূর্ণায়ন এবং অভ্যুত্থানের মানে আলটিমেট কালমিনেশনের দিকে যাওয়া। তো এবং ওই যে ওই ওই অনেক ছবি, এর মধ্যে একটা ছবি আছে না, আমাদের এক বোন একটা পুলিশের কাভার্ড ভ্যানকে ধাক্কা দিয়ে বলছে, হ্যাঁ
She was a student of Stanford University Law Department.
ওই ওই যে এক ধাক্কা, ওই ওই পুলিশের কাভার কাভার্ড ভ্যান ছিল সেই ফ্যাসিস্ট রেজিম, সিম্বলিক্যালি স্পিকিং। এবং আমাদের যে বোন এই ধাক্কা দিয়েছে, আপনি কি মনে করেন এটা শারীরিক জোরের অহংকার? না, এই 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 শরীরের এই ধাক্কা এটা কাভার্ড ভ্যানের কিছু হয় না। বা সে যে এই যে ধাক্কা দিল, এইটা অভ্যুত্থান, এটা অর্জন। আমাদের রাষ্ট্রের জীবনের পারিবারিক, ব্যক্তিগত, সামষ্টিক, সামগ্রিক সকল ক্ষেত্রে নারীকে আমার মানে নারী তার অগ্রণী এবং ক্রুশিয়াল ভূমিকা। কিন্তু যখনই রাজনৈতিক অধিকারের কথা আসে, যখনই তার সম্মান এবং তার সঠিক মূল্যায়নের কথা আসে, তখন আমাদেরকে বড় বড় লেকচার সাজাতে হয়। ইটস খুবই খুবই কনফ্লিক্টিং, খুবই সাংঘর্ষিক এবং খুব গভীর গভীরতর অসুখ আমাদের দৃষ্টিভঙ্গির।
ফলে নারীর সাংবিধানিক অধিকার নিয়ে যখন কথা বলবো, বিশেষ করে সুপ্রিম কোর্টের ভূমিকার কথা যদি বলি, ফৌজিয়া আপার লেকচার আমি পড়েছি, অসাধারণ গোছানো লেকচার। আপনাদের আগামী যে দেড় ঘন্টা এখানে বসে থাকতে হবে, এই লেকচার থেকে আপনারা খুব সুন্দর একটা এ পাবেন। আমি শুধু এটুকু বলি, আমাদের সুপ্রিম কোর্টের খুবই পজিটিভ ভূমিকা আছে নারীর অধিকার সুরক্ষায়, সাংবিধানিক অধিকার সুরক্ষায়, যার মধ্যে কাস্টডি এবং অন্যান্য পারিবারিক বিষয় আছে যেগুলো ফৌজিয়া আপার লেকচারে আসবে। পোশাকের স্বাধীনতা, এই বিষয়েও কিন্তু আমাদের সুপ্রিম কোর্টে খুবই গুরুত্বপূর্ণ বোল্ড ভূমিকা আছে, এটা আসবে। হ্যারাসমেন্ট এবং ইভ টিজিং, এগুলোর সম্বন্ধে আমাদের সুপ্রিম কোর্টের খুবই মানে শক্তিশালী ভূমিকা আছে, এগুলো আসবে। নারী কাজী হতে পারবে না, বিয়ের কাজী হতে পারবে না, এরকম একটা জাজমেন্ট কিন্তু আমাদের সুপ্রিম কোর্ট থেকে আছে এবং এটা নিয়ে এক ধরনের ভুল ধারণা আছে, কিন্তু এই জাজমেন্টটা
ইয়ে আছে, আপিল আপিল আমি আমি বলছি।
আপিলে আছে, কিন্তু ওই জাজমেন্ট জাজমেন্টটা আপাও আলোকপাত করবে। আমাদের একটা বড় চ্যালেঞ্জ কি, সুপ্রিম কোর্ট আইনজীবীরা সবাই তো বড় বড় ডকুমেন্টস নিয়ে ডিল করে না। আপনি যদি সাংবাদিক হতেন, যখন এক হাজার শব্দে বা পাঁচশো শব্দে একটা রিপোর্ট করতে হয়, এত বড় জিনিসকে এ করা যায় না, ফলে জেনারেলাইজ জেনারেলাইজেশন বা সিম্পলিফিকেশন করে অনেক সময় ভুল তথ্য চলে যায়। ওইখানে নারী কাজী হতে পারবে না এরকম কোনো প্রহিবিশন কিন্তু ওই জাজমেন্টটাতে নাই। ওইখানে কয়েকটা কোয়ালিফায়ার ইউজ করেছে যে বর্তমান সমাজের বিভিন্ন সিচুয়েশনের কারণে একজন নারীর পক্ষে কাজী হওয়ার ক্ষেত্রে এই এই ক্ষেত্রে বাধা রয়েছে, এই এই ক্ষেত্রে সমস্যা রয়েছে। এগুলোও কিন্তু আমাদের উন্নয়ন বা কল্যাণের পথে অগ্রগতির এক একটা স্টেপ হিসেবে দেখতে হবে। মানে সব কিছুকে আমরা কিন্তু লিনিয়ার বা একটা সরল রৈখিক দৃষ্টিতে দেখব না। যেমন মানব জাতির বা মানব জীবনের শ্রেষ্ঠ কল্যাণ অর্জনের পথ কি, এটা একটা মারাত্মক দার্শনিক মানে জটিল দার্শনিক প্রশ্ন, এবং গত দুই আড়াই হাজার বছর ধরে কিন্তু আমাদের কিসের সর্বশ্রেষ্ঠ কল্যাণ নিহিত, কোন পদ্ধতিতে এবং কোন কৌশলে, এটা নিয়ে কিন্তু বহু লক্ষ লক্ষ কিন্তু গবেষণায় হয়েছে। এর মধ্যে সর্বশেষ এবং খুবই পাওয়ারফুল একটা ওয়ার্ল্ড লিটারেচার, একটা গ্লোবাল লিটারেচার যিনি তৈরি করেছেন, তার ভদ্রলোকের নাম হলো অমর্ত্য সেন। তার বই আছে, নাম হলো the idea of justice. তো ওইখানে তিনি যে মানে প্রশ্নটাকে ডিল করেছেন সেটা হলো যে কিসে ন্যায় বিচার বা ইনসাফ নিশ্চিত হয়, এর পদ্ধতি কি এবং এই পদ্ধতিগুলোর মধ্যে সবচেয়ে গ্রহণযোগ্য কোনটা, এই হলো তার ইনকোয়ারি। এবং ওইখানে উনি সংক্ষেপে যে জিনিসটা তুলে ধরেছেন, যেটা আমরা বুঝতে পেরেছি, সেটা হলো মানব জীবনের এবং মানব জাতির শ্রেষ্ঠ এবং কল্যাণ অর্জনের কোনো পূর্ব নির্ধারিত বা পূর্ব ঘোষিত কোনো তত্ত্ব বা মেথড নাই। এটা একটা দীর্ঘ একটা জার্নি, এর মধ্যে ট্রায়াল অ্যান্ড এরর ঘটবে। সে ট্রায়াল অ্যান্ড এররের মধ্য দিয়ে আমরা কাঙ্ক্ষিত কল্যাণের দিকে শুধু এগিয়ে যেতে পারবো। এর মধ্যে কয়েকটা প্রিকন্ডিশন আছে, যেমন democracy, liberal ideals, women rights, equality for all, এরকম কয়েকটা আইডিয়ালস আছে যেটা এই জার্নিকে স্মুথ রাখে এবং ব্যালেন্স রাখে। এইটা হলো অমর্ত্য সেনের আবিষ্কার। ফলে আমাদের এখানেও এখানেও নারীর সাংবিধানিক অধিকার, নারীর সমান অধিকার, নারীদের সম্পূর্ণ মর্যাদা, এই বিষয়ে আমাদের সোসাইটি এই মুহূর্তে কোনো শ্রেষ্ঠ অবস্থানে নেই। কিন্তু যতটুকু অবস্থানে আছে, আমাদের সুপ্রিম কোর্টের কয়েকটা ল্যান্ডমার্ক জাজমেন্টে আমাদের যেসব অর্জন আছে, সেসব অর্জন সেই শ্রেষ্ঠ অবস্থানের পথে কিন্তু একটা সুন্দর যাত্রা। এবং এই যাত্রা যদি আমরা অব্যাহত রাখি, আমরা যদি এর চেয়েও গভীরতর আয়ামে জাহেলিয়াতে নিজেদেরকে ডুবিয়ে না না দিই, তাহলে ভবিষ্যতে হয়তো আমাদের এই যাত্রা আরও পূর্ণাঙ্গ যাত্রার দিকে অগ্রসর হবে। আপনাদেরকে আগার আবারও স্বাগত জানাই। আইনের কথা ডট কম একটা ফ্রি লিগ্যাল রিসোর্সের একটা ওয়েবসাইট, আপনারা ওয়েবসাইটে গেলে এটা পাবেন, যেখানে সাধারণ মানুষের জন্য সহজ ভাষায় আইনের অধিকারগুলোকে লিখে আমরা এখানে অ্যাভেলেবেল করি, যেন যে কেউ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে ওই আইনের কথায় ওই এ করে অ্যাক্সেস করে যেন Bangladesh এর আইন এবং তাদের অধিকার সম্বন্ধে জানতে পারে। আর ReadingClubTrust গত পনেরো বছরের অধিক সময় ধরে শত শত, মানে হাজার এখনও হয়নি, খুব দ্রুতই হাজার হবে, শত শত লেকচার এবং সেমিনার আয়োজন করেছে। ReadingClubTrust মনে করে এই যে পাবলিক বিশ্ববিদ্যালয় এবং পাবলিক স্পেসগুলোতে এরকম ডিবেট সেমিনারের আয়োজনের মধ্য দিয়েই আমাদের ডেমোক্রেটিক যে আর্গুমেন্টেটিভ যে আমাদের যে চরিত্র বা ভ্যালুজ, এই ভ্যালুজগুলোকে ডেভেলপমেন্ট করা যায়। আমি আজকে খুবই খুশি, আমাদের এখানে লেকচারার হিসেবে যারা আছেন, বক্তা হিসেবে যারা আছেন, তারা তাদের নিজস্ব অধিকারেই তাদের নিজস্ব ফিল্ডে খুবই ব্রাইট এক একজন মানুষ এবং Bangladesh এর উইমেন রাইটস বা নারী অধিকার নিয়ে তারা তাদের কাজের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ কাজের তাদের অর্জন এবং তাদের সাফল্যের ইতিহাস আছে। আমি সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি, অসংখ্য ধন্যবাদ।